প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিবে তাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে। প্রাক নির্বাচনী পরীক্ষা 2024 দাখিল দশম শ্রেণী। তো যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি প্রাক নির্বাচনী কুরআন মাজিদ তাজবিদ, এর আগে কিন্তু আমি বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করেছি, এখন সৃজনশীল অংশটি শেয়ার করতেছি। তো এখানে তোমাদের কুরআন মাজিদ হতে 4টি, নির্বাচিত বিষয় হতে 2টি ও তাজবিদ অংশ হতে একটি সহ মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেক প্রশ্নের মান থাকবে 10, 60টি প্রশ্নের 70 নম্বর। তো এক নম্বরে কুরআন মাজিদ অংশ, মাওলানা কারামত আলী দাখিল পরীক্ষার্থীদের কুরআন মাজিদের আলোকে যুদ্ধের বিবরণ পড়াচ্ছিলেন। তো তোমরা উদ্দীপকটা নিজেই দেখে নেবে। উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্ন করা হচ্ছে আল কনাতিরুল মুকংতরাতি এর অর্থ কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মাইয়াশা এর ব্যাখ্যা লেখো। গ নম্বর হচ্ছে সূরা আলে ইমরানের যে আয়াতের সাথে মাওলানা কারামত আলীর বিবরণের মিল রয়েছে তা উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। ঘ নম্বর হচ্ছে ছাত্র শাহ আলমের বর্ণনা দ্বারা যে যুদ্ধের প্রতি ইঙ্গিত করা হয়েছে তার নাম উল্লেখপূর্বক যুদ্ধটির তাৎপর্য বিশ্লেষণ করো। 2 নম্বর হচ্ছে মানিক মিয়া নিজেকে ইসলামী চিন্তাবিদ হিসেবে প্রচার করতে গিয়ে বলেন সূরা আলে ইমরানের শুরুতে আলিফ লাম মিম সহ অন্যান্য বিচ্ছিন্ন অক্ষরগুলোর ভাবার্থ আমার জানা আছে। তার কথা শুনে দশম শ্রেণীর একজন ছাত্র তার মাদ্রাসার অধ্যক্ষের নিকট বিষয়টি জানতে চাইলে তিনি বললেন, পবিত্র কোরআনের মতো একটা শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ সম্পর্কে সবকিছু জেনে শুনে সাবধানে মন্তব্য করা প্রয়োজন, না হলে ঈমান হারানোর সম্ভাবনা রয়েছে। প্রশ্ন হচ্ছে ক, আয়াতুল মুতাশাবিহাত অর্থ কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ার রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বি আয়াতাংশের ভাবার্থ বর্ণনা করো। গ নম্বর হচ্ছে মানিক মিয়ার বক্তব্যের ব্যাপারে শরীয়তের বিধান কি, পবিত্র কোরআনের আলোকে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে অধ্যক্ষের কথাটি কোরআন সুন্নাহর আলোকে মূল্যায়ন করো। তোমাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে আরমান মিয়া পৌর নির্বাচনে মেয়র পদপ্রার্থী, তিনি তার এক নির্বাচনী জনসভায় বললেন, আমাকে মেয়র নির্বাচিত করার মালিক আপনারাই, আপনাদের হাতে আমার আগামী দিনের নেতৃত্বের চাবিকাঠি। কথাগুলো শুনে মাদ্রাসার হেড মাওলানা জনাব আব্দুল বসির সাহেব বললেন, মুসলমান হিসেবে সকলের কথা ও কাজ ইসলামী শরীয়ত অনুযায়ী নিয়ন্ত্রিত হওয়া উচিত। দুনিয়ার নেতৃত্বের চেয়ে আখেরাতের নেতৃত্বের অনেক মূল্য। সেদিন যে বিজয়ী হবে সেই প্রকৃত সফল কাম। প্রশ্ন হচ্ছে ক, ইসলাম শব্দের বাব কি? খ নাম্বার, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম আয়াতের ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্ন হচ্ছে আরমান মিয়ার বক্তব্যের সাথে তুমি কি একমত? সঠিক মতের পক্ষে কোরআন সুন্নাহর দলিল দাও। ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে মাওলানা আব্দুল বাসির সাহেবের সুন্দর নসিহতটির ফলাফল কোরআন সুন্নাহর আলোকে বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে চালচলন ও লেবাসে আল্লাহর বাহ্যিক কর্মকাণ্ডে ধর্মভীরুতা প্রকাশ পায়। তো ভিউয়ার্স, উদ্দীপকটি পড়ে নেবেন। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে ক, আউফি এর সিগা কি, উফি এর সিগা কি? খ, উদ্দীপকে বর্ণিত আয়াতের বঙ্গানুবাদ করো। গ হচ্ছে অঙ্গীকার রক্ষায় মামুন কিভাবে আবদুল্লাহকে উদ্বুদ্ধ করতে পারে বর্ণনা করো। গ হচ্ছে ওয়াদা ভঙ্গ করা তাকওয়ার পরিপন্থী, মাহমুদের এ মন্তব্যের যথার্থতা যাচাই করো। 5 নম্বর প্রশ্ন হচ্ছে একটি মুসলিম দেশ শত্রু কর্তৃক হামলার প্রবল আশঙ্কা করছিল, তাই সে দেশের সেনাপ্রধান সকল সেনা অফিসারকে পূর্ব প্রস্তুতিমূলক দিক নির্দেশনা দেন এবং ইসলামের ঐতিহাসিক ওহুদ যুদ্ধের প্রেক্ষাপট উল্লেখ করে এ বলে হুঁশিয়ার করেন যে কোনো অবস্থাতেই নেতার আদেশ অমান্য করা যাবে না, কারণ নেতার আদেশ অমান্যের ফলে নিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নেবে, যেমন পরাজয় ঘটেছিল ইসলামে ওহুদ যুদ্ধের সময়। এছাড়া সকল প্রকার হীনমন্যতা পরিহার করে আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে হবে। এ বলে সেনাপ্রধান নিম্নোক্ত আয়াত তেলাওয়াত করেন, ইযহাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। প্রশ্ন হচ্ছে ক, ওহুদ যুদ্ধে ইসলামের পতাকা কার হাতে ছিল? খ, তাইফাতানি দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? গ, নেতার আদেশ অমান্য করার ফলে নিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নেবে। সেনাপ্রধানের এ বক্তব্যে ওহুদ যুদ্ধের আলোকে বর্ণনা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে ওহুদ যুদ্ধে মুসলমানদের পরাজয়ের কারণ বিশ্লেষণ করো। 6 নম্বর প্রশ্ন হচ্ছে আব্বাস মোড়ল বসতপুর গ্রামের মাতাব্বর। তো উদ্দীপকটা একটু বড়, আপনারা নিজে পড়ে নেবেন। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে ইস্তাইনু শব্দটির অর্থ কি? খ নম্বর প্রশ্ন হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আয়াতের ব্যাখ্যা করো। গ নম্বর মাওলানা জহির উদ্দিন সাহেবের বক্তব্য সূরা আলে ইমরানের যে আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ তা উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। কামরান চৌধুরীর কর্মের পরিণতি কোরআন সুন্নাহর আলোকে বিশ্লেষণ করো। তারপরে নির্বাচিত বিষয় অংশ। নির্বাচিত বিষয় অংশ 7 নম্বর প্রশ্ন, অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমদ রিক্সা যোগে বাজারে যাচ্ছিলেন। রাস্তার পাশে মাজারের একটি সাইনবোর্ড দেখলেন, যার সামনে একটি ঘর। কাছে গিয়ে দেখলেন বেশ কিছু নর নারী একটি কবরের উপর সিজদায় পড়ে আছে। তাদের মধ্যে তার বাড়ির পাশে সিরাজ ফকিরও রয়েছে। তখন ফকিরকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমরা এভাবে কবর পূজা করছো কেন? জবাবে সিরাজ বলল, আমরা এর মাধ্যমে আল্লাহর মহব্বত পেতে চাই। তার এই মহাব্বত অর্জনের আমাদের এ কর্ম সাহায্য করবে। ক নম্বর প্রশ্ন, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন এর অর্থ কি? খ নম্বর প্রশ্ন, আতাআতুর রসুল কাকে বলে, ইতাআতুর রসুল কাকে বলে বুঝিয়ে লেখো। গ নম্বর প্রশ্ন, উল্লিখিত পরিস্থিতিতে মাওলানা ইউনুস আহমদের করণীয় বর্ণনা করো। ঘ হচ্ছে সিরাজ ফকিরের বক্তব্যের সাথে তুমি কি একমত? তোমার মতের পক্ষে যুক্তি দিয়ে বিশ্লেষণ করো।
8 নম্বর প্রশ্ন, আশিক ও আমিন সৌদি আরবে চাকরি করে, তারা একই বাসায় থাকত। কিছুদিন আগে আমিন আশিকের নগদ অর্থ ও মূল্যবান কিছু মালামাল নিয়ে আত্মগোপন করে। আশিক উমরা করতে গেলে হেরেমের মধ্যে আমিনের সাক্ষাৎ হয়। তখন আশিক আমিনকে ধরে কিল ঘুষি দিতে থাকলে হট্টগোল তৈরি হয়। বিষয়টি জানতে পেরে দাওয়াতি বিভাগের প্রধান মাওলানা ইউসুফ আলী বলেন, হেরেম শরীফে যে ব্যক্তি প্রবেশ করবে সে নিরাপদ। এখানে অবস্থানকালীন কোনো প্রকার ঝগড়া ও হানাহানি করা যাবে না। প্রশ্ন হচ্ছে ক, হজ কখন ফরজ হয়? খ নম্বর প্রশ্ন, আল্লাযীনা বিবাক্কাতা মুবারাকা ওয়াহুদাল্লিল আলামিন এর ব্যাখ্যামূলক অনুবাদ করো। গ, আমিনের দৃষ্টিতে আশিকের কি করণীয় ছিল? ঘ, মাওলানা ইউসুফ আলীর বক্তব্যের গুরুত্ব মূল্যায়ন করো। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। জনসভা থেকে ফেরার পথে 80 বছরের এক বুড়ো গুনগুন করে গাইলেন। বুড়োর কণ্ঠে এমন কথা শুনে মাহমুদ জানতে চাইল, কি ব্যাপার বুড়ো চাচা? জবাবে বুড়ো বলল, আমাদের নেতারা কথায় বড় হলেও কাজে বড় নয়। বুড়োর কথার সাথে একমত হয়ে মাহমুদ বলল, আদর্শ নেতার গুণাবলী ও শর্ত কোনোটিই আমাদের নেতাদের মধ্যে নেই। প্রশ্ন ক, সাই অর্থ কি? পরামর্শ গ্রহণের উপকারিতা বর্ণনা করো। গ, নেতাদের করণীয় কি? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। ঘ, মাহমুদের বক্তব্যের আলোকে আদর্শ নেতার গুণাবলী বিশ্লেষণ করো। এরপরে তাজবিদ অংশ। 10 নম্বর প্রশ্ন হচ্ছে, মাদ্রাসার বার্ষিক কেরাত প্রতিযোগিতায় দাখিল দশম শ্রেণীর ছাত্র মুবিন সূরা হুদের আলা ইন্না সামুদান কাফারু রব্বি মায়াতে সামুদ শব্দের শেষে মদ করে পড়ে। বিচারক তা শুনে মন্তব্য করলেন, তোমার পড়া শুদ্ধ হয়নি। প্রশ্ন হচ্ছে ক, জাইদা শব্দের অর্থ কি? অতিরিক্ত আলিফের পরিচয় বুঝিয়ে লেখো। মুবিন পড়তে গিয়ে কি ভুল করেছে বর্ণনা করো। বিচারকের মন্তব্যের ব্যাপারে তোমার মতামত ব্যক্ত করো। তো 11 নম্বর প্রশ্ন হচ্ছে, নোমান তাউজ ও তাসমিয়া পাঠ ছাড়াই কোরআন তেলাওয়াত শুরু করেছে। তা শুনে তার বড় ভাই বলল, কোরআন পাঠ করার পূর্বে শয়তানের প্রবঞ্চনা হতে মুক্ত থাকার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করা অতি জরুরি। এ ব্যাপারে আল্লাহর নির্দেশ রয়েছে। নোমান বলল, এসবের দরকার নেই। প্রশ্ন ক, তাউজ অর্থ কি? তাসমিয়া বলতে কি বোঝায়? গ নম্বর প্রশ্ন, নোমানের ভাইয়ের বক্তব্যের যথার্থতা কোরআন হাদিসের আলোকে বিচার করো। নোমানের বক্তব্য কি সমর্থনযোগ্য? বিশ্লেষণ করো। তো ভিউয়ার্স, এই হলো 11টি প্রশ্ন। এর মধ্যে থেকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, 7 10-এ 70 নম্বর। তো ভিউয়ার্স, এর আগে এমসিকিউটি শেয়ার করা হয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো, এর আগের ভিডিওতে আছে। তো ভিউয়ার্স, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।